এটার ভিতরে মানে চোদ্দ জন বসতে পারবে, চোদ্দ জন।
চোদ্দ জনের সোফা, ওরে বাপরে বাপ, দেখেন
জি ভাইজান, চোদ্দ জন বসতে পারবে আলহামদুলিল্লাহ। মানে এই যে আমি হিসাব করে দেখেন, এই যে মানে দুই সাইডে আপনার মানে দুইটা দুইটা চারটাই আছে, মোড়া আছে।
টুল আছে, চারটা টুল আছে দেখেন।
মানে এই সাইডে হলো দুইটা মোড়া, ওই সাইডে দুইটা মোড়া, আর মানে ইয়ের ভিতরে ওই মানে কফি টেবিলে চারটা মোড়া আছে, আটটা, আর হলো সিক্স সিট, মোট আপনার চোদ্দ জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও রে চোদ্দ জন বসার মতো। তার মানে
জি, একটা রাজকীয় সোফা দেখাই দেই, মানে ভিক্টোরিয়া সোফা।
এই যে দেখেন অনেকেই ভিক্টোরিয়ান সোফা, অনেকেই কিন্তু চান যে একটু রাজকীয় টাইপের সোফাগুলো।
জি
এই যে দেখেন পাশেও কিন্তু রয়েছে আরো একটা।
জি জি, চায় অনেকে।
ভাইয়া এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে আপনার মানে চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা হবে আলহামদুলিল্লাহ।
মানে এই সোফা, এই ফোমগুলা সাধারণত আপনি অনেক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
জি ইনশাল্লাহ। এই যে একদম পুরা মানে সেগুন কাঠ এগুলা।
দেখেন কাঠের ফাইবারগুলোও কিন্তু জেগে আছে।
জি, উপরে সেগুন কাঠ দুইটা, মানে কর্নার সোফা দেখিয়ে দিয়ে একদম পুরা মানে মডেলটা নতুন একদম, দেখছেন?
হ্যাঁ
এই দেখেন আর হাতলটা দেখেন, আর দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করা, একটা ভেলভেট সুইট কাপড় আর হচ্ছে আপনার ঝর্ণা কাপড়ে ভেলভেট মানে ই কন্ট্রাস্ট করা আছে।
একদম নতুন, দেখেন খুবই সুন্দর। ওকে, খুবই চমৎকার, দেখেন দেখতে কিন্তু দারুণ।
মানে বালিশটা দেখেন, এই যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সোফার প্রস্তুতকারকের সন্ধান দিব। আমরা চলে আসছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে, যেখানে কিন্তু আপনারা সরাসরি এসে প্রচুর পরিমাণে সোফার কালেকশন দেখতে পারবেন, আর এইখান থেকেই নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আজকে কিন্তু আমরা সেগুন কাঠের সোফা দেখাবো, ফাইভ সিটের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা মাত্র চোদ্দ হাজার টাকায় থাকবে। আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবেন মাওলানা মোহাম্মদ রেজাউল ভাই। রেজাউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আপনার তো প্রচুর সোফার কালেকশন দেখা যাচ্ছে, কি কি কাঠের সোফা করে থাকেন আসলে?
জি আলহামদুলিল্লাহ। জি ভাই, আমরা সাধারণত এই মানে সেগুন কাঠের সোফা করে থাকি।
কি কি কাঠের সোফাগুলো করে থাকেন আপনারা? আচ্ছা, সেগুন কাঠের, তার মানে এই সোফার উপরে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই।
জি জি অবশ্যই, পনেরো বছরের ঘুণপোকের গ্যারান্টি আছে আমাদের সোফার ভিতরে।
ঘুনে পোকার জন্য পনেরো বছরে থাকবে গ্যারান্টি।
জি ভাই,
হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু রাজকীয় সোফা থেকে শুরু করে যে কোনো সোফার কালেকশন এখান থেকে নিতে পারবেন। ভাই আজকে আমরা কি কালেকশন দিয়ে শুরু করব?
আজকে আমাদের ওই যে যেটা আর কি মানে টু টু ওয়ান ফাইভ সেটের মাত্র চোদ্দ হাজার টাকা সেগুন কাঠের মানে সেরে দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সবচাইতে পপুলার যে সোফা সেটটা, আচ্ছা এইটা, আচ্ছা হুম হুম
জি ইনশাআল্লাহ। এই যেটা আছে, এই যে দেখেন, এটা হলো উপরে সেগুন কাঠ, মানে উপরের কাঠটা এটা হচ্ছে সেগুন কাঠ, আর ই ভিতরে যে কাঠটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনারই কেরোসিন কাঠ আর কি।
সেগুন কাঠ, ওকে, হ্যাঁ কেরোসিন কাঠ,
হ্যাঁ একদম মানে সি সিটা সলিড ফোম করা আছে।
হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম কিন্তু করা আছে।
জি, হান্ড্রেড সলিড ফোম।
আর উপরে ফেব্রিকটা কি ফেব্রিক ভাইয়া?
এটা হলো আপনার ই ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়, আলহামদুলিল্লাহ একদম মানে দামি কাপড়টা আর কি।
আচ্ছা, সবচাইতে হাই কোয়ালিটির কাপড়টা দিয়ে কিন্তু করা। আর দেখেন সোফার শেপটা কিন্তু খুবই দুর্দান্ত।
জি জি
ভাইয়া এই সোফাগুলোর কালার তো আপনাদের কাছে বিভিন্ন কালার আছে।
জি, মানে অনেক কি আছে কালার আছে আলহামদুলিল্লাহ। যেমন এটা আছে, তারপর এটা এই যে আরেকটা আছে।
হ্যাঁ, এই পাশে দেখেন আরেকটা কালার।
জি, ওটা সেগুন কাঠের আপনার ই two two one five seat.
আচ্ছা, two two one five seat,
জি, মানে চোদ্দ হাজার টাকা মাত্র।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, এই যে আরেকটা আছে,
ওকে, এই দেখেন আরো একটা দুর্দান্ত কালার।
এটা হচ্ছে মানে আর কি থ্রি ডি মতো, এটা আর কি নতুন আসছে এটা, এই যে মানে সাইডের এটা জি হাতটা চেঞ্জ, মানে দাম পড়বে মানে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, মানে এটার হাতলটা একটু চেঞ্জ আছে। চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ,
তো যে কোনো শেফের হাতল হোক না কেন চোদ্দ হাজার টাকায়।
জি ইনশাল্লাহ চোদ্দ। এই যে একটা সি মডেল হাতল, মানে এটা একদম পুরো সলিড ফোম আলহামদুলিল্লাহ, মানে চোদ্দ হাজার টাকা পড়বে।
ওকে, এই একটা দেখেন, হুম হুম মাত্র চোদ্দ হাজার টাকা। আর ফেব্রিক কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো।
জি মাত্র চোদ্দ হাজার টাকা। জি আলহামদুলিল্লাহ। আর মানে পনেরো বছরের ঘুণপোকের গ্যারেন্টি থাকবে ইনশাআল্লাহ। এই যে আরেকটা আছে দেখেন, মানে এটা একদম এগুলো একদম সলিড ফোম দেখছেন, মানে একদম সলিড ফোম হবে আলহামদুলিল্লাহ।
ওকে, খুবই চমৎকার। এই যে দেখেন, দেখেন মানে এই সোফ এই ফোমগুলা সাধারণত আপনি অনেক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
জি ইনশাআল্লাহ। এই যে একদম পুরা মানে সেগুন কাঠ এগুলা, জি উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
দেখেন কাঠের ফাইবারগুলোও কিন্তু জেগে আছে। ওকে, এই যে একটা দেখেন,
এই যে আরেকটা আছে দেখেন, মানে এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা, সবই চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা এগুলা।
জি
ওকে, আমরা কিন্তু এরপরে অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ধৈর্য ধরে।
এই যে আরেকটা মানে যারা এসছে একটু একটু আর কি ভালো মানে নিতে চা, মানে মানে তাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম এই কালেকশনগুলা,
জি এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর মানে সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেরোসিন কাঠ। ওকে
আর দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করা, একটা ভেলভেট সুইট কাপড় আর হচ্ছে আপনার ঝর্ণা কাপড়ে ভেলভেট মানে ই কন্ট্রাস্ট করা আছে।
ওকে, খুবই চমৎকার দেখেন, দেখতে কিন্তু দারুণ।
মানে বালিশটা দেখেন, এই যে বালিশটা এবং সুন্দর করে, এবং
আর এই যে দামগুলো বলতেছেন কুশন বালিশ সহকারে।
জি জি পাঁচটা মানে সিটের সাথে পাঁচটা বালিশ হবে আলহামদুলিল্লাহ।
ওকে, খুবই দুর্দান্ত। এই যে একটা, এটার কি সেম কালারটা এটা?
এটা জি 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 সেম কালারটা হচ্ছে এটা, এটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এটা সতেরো হাজার টাকা।
এটা কিন্তু হাতলটা চেঞ্জ আছে।
জি হাতলটা চেঞ্জ, একটু হাতলটা রাউন্ড হাতল, আর এটা সি মডেল হাতল।
আচ্ছা,
এই যে একটা আছে সি মডেল হাতল, মানে কাপড়টা দেখেন একদম পুরো নতুন আসছে কাপড়টা, এই যে কাপড়টা দেখাই দেন, একদম পুরো সুন্দর কাপড়।
হুম হুম আচ্ছা, খুবই চমৎকার দেখেন, খুব সুন্দর একটা ফেব্রিক্স। এরকম কিন্তু বিভিন্ন কালারের ফেব্রিক কিন্তু তাদের কাছে আছে।
জি জি এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা পড়বে।
মাত্র সতেরো হাজার টাকা এটা টু টু ওয়ান ফাইভ সিটের ডিভান দেখেন একটা।
জি মাঝখানে ডিভান দেখাই দেই, এই যে পরে সেগুন কাঠের ডিভান এটা, এই দেখেন এগুলো একদম সেগুন কাঠ দেখেন, মানে সেগুন কাঠের ফাইবার গুলা, জি সেগুন কাঠ এটা।
আচ্ছা আচ্ছা, একদম ফাইবার কিন্তু জেগে থাকবে। আর আপনার এই পলিশটা করেন কি পলিশ, এতটা ক্লিয়ার চকচকে?
এটা হচ্ছে আপনি লেখার পর সবই আমাদের হচ্ছে আপনার কোনো হাত পলিশ নাই, লেখার পলিশ এগুলো সব।
আচ্ছা, লেকার পলিশ দেখেন একদম চকচকে, অনেক গ্লেজি, মনে হবে আপনার চেহারাই দেখতে পারবেন এখানে।
জি কখনো নষ্ট হবে না পলিশগুলা। জি জি এটা এটা দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
ওকে, খুবই দুর্দান্ত। ওকে, ডিভানটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
এটা যদি অন্য কাঠে নেন, যদি আপনি রেন্ডি কাঠে নেন অথবা অন্য কাঠে নেন, আপনি আপনি চোদ্দ হাজার টাকাতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকায়ও পাবেন যদি কাঠটা চেঞ্জ করে নেন।
জি কাঠটা চেঞ্জ করলে।
ওকে, চমৎকার। এরপরে কি দেখাবো ভাইয়া?
এই যে আরেকটা আছে আপনার এই সতেরো হাজার টাকা দামের, এটা দেখা দিচ্ছি মডেল হাতল, মানে শুধু ওই কাপড়টা চেঞ্জ আর কি, হ্যাঁ কাপড়টা চেঞ্জ।
সতেরো হাজার টাকার এই যে একটা দেখেন, হুম হুম খুবই চমৎকার দেখেন, কাপড়টা চেঞ্জ। সেই সতেরো হাজার টাকা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা কিন্তু প্রত্যেকটা সোফার জন্য পনেরো বছর থাকবে ঘুন পোকার গ্যারান্টি।
জি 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 পনেরো বছর ঘুণ পোকার গ্যারান্টি।
ওকে, এই
এই গদি সোফা আছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ আর আপনি ভিতরে কেরোসিন কাঠ, মানে দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করা, একটা ভেলভেট সুইট কাপড় দামি কাপড়, আর একটা হচ্ছে আপনার ঝর্ণা প্রিন্টের কাপড়।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঝর্ণা প্রিন্টের।
দেখেন এখানে কিন্তু ফোম দেওয়া, দেখছেন এই যে একদম যে হাতলে ফোম দেওয়া, হাতলে ফোম দেওয়া আছে।
আচ্ছা, হাতলেও কিন্তু ফর্ম দেওয়া দেখেন, মানে
এই দেখেন এখানে ফোম দেওয়া আছে, জি আরামদায়ক খুব।
মানে এগুলো খুবই আরামদায়ক সোফা।
এই আমি একটু বসি দেখেন, এই দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন
ওকে, দেখেন কতটা চমৎকার, খুবই দুর্দান্ত।
আলহামদুলিল্লাহ অনেক মানে সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
ওকে, আবার দেখেন এই পাশটা ডিজাইনও করা আছে, খুব সুন্দর ডিজাইন করে দেওয়া আছে,
জি সুন্দর একটা ডিজাইন করা আছে, এই যে মানে সুন্দর একটা ডিজাইন করা আছে।
খুবই নাইস। ভাইয়া এইটা কয় সিটের মধ্যে থাকবে?
জি এটা হচ্ছে two two one five seat.
এটাও two two one five seat,
জি two two one five seat, দাম পড়বে আপনার এই বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা পড়বে এটার দাম।
জি
ওকে, এরপর আমরা কি কালেকশন দেখাবো ভাইয়া?
এ মানে এরপর ওদিকে চলে যাই।
আচ্ছা, এই পাশটায় চলে যাব। এরপর কিন্তু আরো কিছু দুর্দান্ত কালেকশন আমরা দেখাবো ভাইয়া। এগুলো কি টু টু ওয়ান ফাইভ সিটের?
জি ভাইজান, এগুলো আপনার ই টু টু ওয়ান ফাইভ সিটের, মানে সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সাইডের ভিউটা দেখাই দেন।
ওকে, হুম,
এই দেখেন সাইডের ভিউটা অনেক সুন্দর, মানে এখানে রোহিতন করা আছে আলহামদুলিল্লাহ।
দেখেন কত চমৎকার। ওকে, সেগুলো কেরোসিন কাঠ।
এই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম মানে সিটে সলিড রুম করা আছে আলহামদুলিল্লাহ, মানে সিটে সলিড রুম করা এবং বালিশে লেস করা আছে এবং মানে বালিশে মানে রোহিতন করা আছে।
হুম হুম আচ্ছা, ওকে,
এটা আপনার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা পড়বে এইটার প্রাইস। দেখেন আপনি কিন্তু কালার চাইলে চেঞ্জ নিতে পারবেন, হিউজ কালার আছে।
জি মানে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, আমাদের মানে নিজস্ব কারখানা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার মানে আপনি চাইলে আপনার ফার্নিচারের সাথে ম্যাচিং করেও কালার নিতে পারবেন।
জি জি অবশ্যই ম্যাচিং করে নিতে পারবে। এই যে আরেকটা আছে দেখেন, ওটা উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ এবং সামনে একটা চাপ আছে, এই যে এই দেখেন মানে চাপ দেওয়া আছে, মানে মানে সিটের সলিড ফোম আর আপনার ওই বালিশে লেস করা আছে।
এই দেখেন, হুম, আচ্ছা আচ্ছা, হুম, লেস করা আছে।
জি এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
তো এইগুলোর প্রাইসটা কত বলে? অনলি বাইশ হাজার টাকায়।
জি মানে বাইশ হাজার টাকা।
এগুলো কিন্তু একটু বেটার কোয়ালিটির মধ্যে, এইটাও কিন্তু বাইশ হাজার টাকা মাত্র আপনারা পাবেন।
জি বাইশ হাজার টাকা। এই যে আরেকটা বৈঠা মডেলের আছে, এটা দেখতে পাই, এটা হলো ওই যে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ এবং মানে সামনে চাপ দেওয়া আছে আলহামদুলিল্লাহ, একদম মানে সিরে সলিড রুম করা আছে।
ওকে, বৈঠা মডেল দেখেন। হুম, ওকে, আচ্ছা আচ্ছা, তো এইগুলোর প্রাইসটা বাইশ হাজার টাকা অনলি।
জি না এটা আপনার ই ছাব্বিশ হাজার টাকা।
ও, এইটা ছাব্বিশ হাজার টাকা।
জি এটা ছাব্বিশ হাজার টাকা।
এটা একটু মডেলটা চেঞ্জও আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে, এটা ছাব্বিশ না, যারা মানে এই মানে বিরোধী থেকে আসবে মানে তাদের জন্য চব্বিশ রাখবো জান।
হ্যাঁ, ও মাই গড, মানে অফার।
জি অফার।
আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা কিন্তু দুই হাজার টাকা লেসে এইটা পাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
জি জি ইনশাআল্লাহ। জি চব্বিশ হাজার টাকা দিব।
মানে ভুলে একটু মিস্টেক করে ফেলছি, লাভই হইলো কাস্টমারের ভাই।
জি ইনশাআল্লাহ।
ওকে, এরপর দেখাই কোন কালেকশনগুলো আমরা দেখাবো, ওই দিকে চলে যাব আমরা।
এরপর আর ওই মানে ওদিকে চলে যাবো ইনশাআল্লাহ।
তো এই পাশটায় চলে আসলাম, এটা তো দেখি সেই বৈঠা মডেল, একই ডিজাইনের ভাই,
জি ভাইজান, এটি মানে ইয়েটা বৈঠা মডেলে, মানে এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য এটাও মানে চব্বিশ রাখবো ইনশাআল্লাহ।
চব্বিশ হাজার টাকা, মানে ভিডিও উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি একদম পুরো সলিড ফোম আলহামদুলিল্লাহ, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম পুরো অল ওভার সুইট ভেলভেট কাপড় এবং বালিশটা পুরো ম্যাচিং করা।
ওকে, কেরোসিন কাঠ। হ্যাঁ,
হ্যাঁ বালিশটা ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা
এই দেখেন একটা রাজকীয় সোফা দেখাই দেই, মানে ভিক্টোরিয়া সোফা।
এই যে দেখেন, অনেকেই ভিক্টোরিয়ান সোফা, অনেকেই কিন্তু চান যে একটু রাজকীয় টাইপের সোফাগুলো।
জি
এই যে দেখেন দুর্দান্ত সোফা ভাই।
জি জি চায় অনেকে।
এই
এই দেখেন মানে ইগুলো পায়াগুলো দেখেন অনেক মোটা কাঠ দিয়ে করা আছে।
এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, আবার স্টোনের কাজ করা আছে।
জি, ডিজাইনটা জি জি মানে এই যেখানে দেখেন স্টোনে কাজ করা আছে আলহামদুলিল্লাহ। এদের কাজগুলো দেখান একদম পুরো মানে লেকার পলিশ করা, এই হাতে খুদে করা, এগুলো সব, এগুলো সব হাতে খুদাই করা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে
তো এইটা হচ্ছে কত সিটের ভাইয়া?
এটা হলো সিক্স সিটের।
সিক্স সিটের, three two one, three two one.
জি মানে সিক্স সিটের। জি, এটা অন্যান্য ভিডিওতে দেখবেন আমাদের ছাড়া অন্যান্য ভিডিওতে মানে ষাট ই দেওয়া আছে, ষাট দেওয়া আছে, কিন্তু আমরা আমাদের নিজস্ব কারখানা হিসেবে এটা হলো বান্ন হাজার টাকা দিচ্ছি, অল্প লাভে ভাই।
আচ্ছা, প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকায় দেখেন এইটা সিক্স সিটের সোফা।
জি, বান্ন হাজার টাকা। জি, সিক্স সিটের সোফা।
ভাই এই যে যে সোফার কালেকশন গুলো দেখাচ্ছেন, এইগুলা কিন্তু একটু বড় শোরুম গুলাতে গেলে এইগুলাই কিন্তু দ্বিগুণ দামে কিনতেছে মানুষ।
জি অবশ্যই, আপনি মানে এই মালটা আপনার দেড় লাখ টাকা লাগবে অন্যান্য শোরুম থেকে।
আচ্ছা,
আপনি যদি মানে ব্র্যান্ডের মাল থেকে কেনেন আপনি, হ্যাঁ জি জি এক লাখ বিশ হাজার টাকা নিবে।
মানে আপনি গুলশানে যান, একটা বড় শোরুমে যান, সেইখানে কিন্তু আপনি দ্বিগুণ দামে কিনছেন, দ্বিগুণ দামে কিনছেন। তার মানে ফ্যাক্টরিতে আছি আমরা, আর মাওলানা সাহেব কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকে সবাইকে।
হুম জি ভাই, এই যে আরেকটা আছে মানে গাড়ি গতি আলহামদুলিল্লাহ, এটা যে মানে ই দুইটা কাপড় করা আছে, এই যে ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড়ে।
ওকে ভাই, এরপরে আচ্ছা আচ্ছা, ঝর্ণা কাপড়, দুইটা কাপড়ের মিশ্রণ,
জি, এই যে সামনে ডিজাইন করা আছে, হ্যাঁ মানে সামনে ডিজাইন করা আছে আলহামদুলিল্লাহ।
দুর্দান্ত একটা ডিজাইন দেখেন। ওকে,
এটা আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ টাকা হাজার টাকা।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে মানে সেমি ভিক্টোরিয়া, ওই দেখেন এখানে জি সিক্স সিটের এখানে টুন করা আছে, এগুলো সব হাতে খোদাই করে নকশা করা আছে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে সিক্স সিটের, স্টোন করা আছে দেখেন।
হ্যাঁ, এগুলো সব হাতে খোদাই করে।
আচ্ছা, আর স্টোন গুলো কিন্তু ডায়মন্ড কাটের দেখেন, খুব দুর্দান্ত সুন্দর।
জি জি, ডায়মন্ডের স্টোন এগুলা নষ্ট হবে না।
ওকে,
সিটে দেখেন একদম যতটুকু ফোম দেওয়া আছে সলিড ফোম দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
সলিড ফোম দেওয়া আছে,
আপনার দাম পড়বে এটা আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা।
জি, সিক্স সিটের সোফা আটত্রিশ হাজার টাকা।
চমৎকার ভাই, দুর্দান্ত। ওকে, এরপর কোন কালেকশন আমরা দেখাবো ভাইয়া?
ভাইজান আমরা এখন মানে অল্প টাকায় কর্নার দেখাই দেবো ইনশাল্লাহ।
একদম কম প্রাইসের মধ্যে যারা আর কর্নার সোফাগুলো খুঁজে থাকেন বেস্ট কোয়ালিটির, তাদের জন্য এখন দেখাবো।
জি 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 ইনশাল্লাহ।
তো যেটা বলছিলাম, সোফাগুলা কিন্তু কর্নার সোফা, যারা অনেকেই পছন্দ করেন যে কর্নার সোফাগুলো একটু কম দামের মধ্যে কোথা থেকে নেবেন আমাদেরকে প্রশ্ন করেন, আমরা কিন্তু তাদের জন্য আজকে দেখাবো।
জি
ভাইয়া কর্নার সোফাতে হিউজ কালেকশন আপনার কাছে আছে।
জি আলহামদুলিল্লাহ কর্নার সোফা হিউজ কালেকশন আছে। এই যে একটা মানে কর্নার সোফা দেখিয়ে দিই, একদম পুরো মানে মডেলটা নতুন একদম, দেখছেন এই দেখেন আর হাতলটা দেখেন একদম পুরা মানে উপরে সেগুন কাঠ, এটা হচ্ছে আপনি সেগুন কাঠ মানে ভিতরে কেরোসিন কাঠ, একদম মানে সিরে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ, মানে সিরে সলিড ফোম করা আছে, মানে পাঁচটা সিরে সাতটা বালিশ রয়েছে।
হ্যাঁ, একদম নতুন দেখেন, খুবই সুন্দর। হুম হুম, কেরোসিন কাঠ। ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ওকে, এইখানে কিন্তু আপনি শোপিস এবং প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন।
জি, একদম সেগুন কাঠ দেখেন, এই যে মানে কাঠের ফাইবার গুলো দেখাই দেন।
সেগুন কাঠের দেখেন, খুবই দুর্দান্ত।
জি,
ওকে, এই পাশেও কিন্তু রয়েছে আরো একটা। ভাইয়া এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে আপনার মানে চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা।
দেখেন চব্বিশ হাজার টাকায় কর্নার সোফা কেনার স্বপ্ন পূরণ অনেকেরই হবে আজকের ভিডিওতে।
জি ইনশাআল্লাহ। এই যে আরেকটা আছে, মানে এটা যদি আমি মানে সেল করে ফেলছি, তবে ভিডিও দিয়ে দেখেন উপরে সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সেল হলেও কিন্তু এটা দেওয়া যাবে প্রচুর।
জি জি সেম তো আছে আমাদের মানে নিজস্ব কারখানা তো, আমি যে কোনো কাজ সমাজ করে নিতে পারবো ইনশাআল্লাহ।
হুম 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 করে নিতে পারবেন। ওকে, এটা হাতল কিন্তু ডাবল হাতলের মধ্যে।
জি মানে একদম জি, এটা হচ্ছে আপনার ডাবল হাতল, মানে সিটে সলিড ফোম করা আছে একদম, মানে পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে, মানে সাথে একটা ট্রে আছে দেখেন, ট্রে মানে ট্রেটা থাকার কারণে এটা আপনার দুই হাজার টাকা আপনি বাড়বে।
ওকে, হুম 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 এই যে দেখেন। হুম হুম আচ্ছা,
হ্যাঁ, মানে দুই হাজার টাকা বাড়বে একদম পুরো। দেখেন কাঠগুলো দেখাই দেন, মানে একদম জি ফাইবার গুলা মানে জেগে আছে আলহামদুলিল্লাহ।
ওকে, একদম ফাইবার জেগে আছে দেখেন। তো ভাইয়া এটা দুই হাজার টাকা বেড়ে কত টাকা হবে?
এটা ছাব্বিশ হাজার টাকা হবে ইনশাআল্লাহ।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় দেখেন, খুবই দুর্দান্ত একটা সোফা।
জি
এইটা কিন্তু বলতে পারেন আপনারা একদম অল্প তেলে মসমসে ভাজা।
জি ইনশাআল্লাহ।
ওকে, এরপর দেখাবো আমরা আরো কিছু কালেকশন।
এই যে আরেকটা আছে, এই যে এই যে আরেকটা আছে দেখেন, এটা হলো ওই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন। হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আপনার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা পড়বে এটার দাম।
জি এই যে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ওই মানে টুন কর্নার সোফা বলি আমরা, এটা হলো পাঁচটা সিটে সাতটা বালিশ, ওই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম পুরো সিটে সলিড ফোম করা আছে।
ওকে, হুম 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 ওকে, আচ্ছা
এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকা অনলি।
জি
ওকে, খুবই চমৎকার। এরপরে কিন্তু আমরা হিউজ কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখেন প্রচুর কালেকশন কিন্তু এখানে আপনারা পাবেন। ভাই এরপর কোন কালেকশনটা দেখাবো?
এই যে মানে এই এটার ভিতরে মানে চোদ্দ জন বসতে পারবে, চোদ্দ জন।
চোদ্দ জনের সোফা।
জি ভাইজান, চোদ্দ জন বসতে পারবে আলহামদুলিল্লাহ।
ওরে বাপরে বাপ, দেখেন
মানে এই যে আমি হিসাব করে দেখেন, এই যে মানে দুই সাইডে আপনার মানে দুইটা দুইটা চারটাই আছে মোড়া আছে, মানে এই সাইডে হলো ই দুইটা মোড়া, ওই সাইডে দুইটা মোড়া, আর মানে ইয়ের ভিতরে ওই মানে কফি টেবিলে চারটা মোড়া আছে, আটটা, আর হলো সিক্স সিট, মোট আপনার চোদ্দ জন বসতে পারবে।
টুল আছে, চারটা টুল আছে দেখেন। আচ্ছা আচ্ছা, ও রে, চোদ্দ জন বসার মতো। তার মানে হচ্ছে যাদের ড্রয়িং স্পেস অনেক বড়, যাদের ফ্যামিলি মেম্বার্সও বেশি, তাদের জন্য স্পেশালি এই চমৎকার সোফাটা দেখেন, খুবই দুর্দান্ত স্টোনের কাজ করা আছে।
জি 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 জি
এটা কি কাঠের মধ্যে থাকবে ভাইয়া?
এটা আপনি সেগুন কাঠ, এটা জি এটা সেগুন কাঠ।
সেগুন কাঠের মধ্যে। আচ্ছা, দাম পড়বে কত এটা?
দাম পড়বে এটার দাম পড়বে আপনার এই পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
জি
চোদ্দ জন বসার মতো একটা সোফা সেট দেখেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা পাচ্ছেন। ওকে, এরপরে কি কালেকশনটা দেখাবো আমরা?
এরপর আরেকটা আছে, এটা দেখাই দিই।
আচ্ছা, ওকে
এই দেখেন এটা, এটা একদম পুরো সম্পূর্ণ দেখাই দেন। এটা ওই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে, একটা ট্রে আছে, একটা ট্রে, মানে ট্রের ভিতরে একটা ডয়ারও আছে, এই দেখেন এই যে।
ওকে, আচ্ছা আচ্ছা, ড্রয়ারও আছে দেখেন।
জি আলহামদুলিল্লাহ একটা ডয়ারও আছে।
মানে আপনি চাইলে যখন আপনার ড্রয়িং রুমে টিভির রিমোট টিমোট এখানে রাখতে পারবেন চাইলে।
জি জি রাখতে পারবে আলহামদুলিল্লাহ।
দেখেন
এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা পড়বে এটার দাম।
জি চল্লিশ হাজার টাকা। মানে কেউ যদি সাথে যদি টি টেবিল নিতে চান নিতে পারবে, এটা সেগুন কাঠ টি টেবিল আপনি সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে, খুবই দুর্দান্ত। টি টেবিল নিতে চায় নিতে পারবেন। ওকে, মাত্র সাড়ে পাঁচ হাজারে, টেন এম এম গ্লাস দেওয়া,
জি সাড়ে পাঁচ হাজার টাকা। জি না না টেন এম না eight M M glass দাও।
eight M M glass দেওয়া।
জি এইট এম এম।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা দেখেন, এটা হলো উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
মানে সিটে সলিড ফোম, পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে, একটা ট্রে আছে, এটা আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
ওকে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি আটত্রিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে দেখেন, একদম রাজকীয় একটা সোফা আলহামদুলিল্লাহ।
হুম হুম
মানে যারা নেবেন পুরো ঘরকে পুরা মানে উজ্জ্বল করে দেবে আলহামদুলিল্লাহ।
ও রে দেখেন একদম, মানে ঘরের সৌন্দর্য দ্বিগুণ করবে এই সোফা।
জি দ্বিগুণ করবে। এটা হলো আপনি মানে লাভ মডেল দেখেন, এই যে লাভ মডেল, এগুলো সব হলো হাতে খোদাই করে নকশা করা এবং মানে থিকনেসটা অনেক মোটা, দেখছেন এগুলো অনেক মোটা থিকনেস।
আচ্ছা, হুম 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 অনেক মোটা দেখেন, এই যে থিকনেসটা দেখাই, প্রচুর মোটা,
আর দেখেন পুরা গোলাপ যেমন একদম পুরা মানে ফুটে রয়েছে, এই দেখেন জি এই যে
ফুইটা রয়েছে দেখেন, অসাধারণ। তো এই সোফাটার দাম কত রাখছেন ভাই?
এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা।
মাত্র দেখেন লাক্সারিয়াস সোফা পঁচাশি হাজার টাকা, যেগুলো আপনারা দেড় লাখ টাকার উপরে দিয়ে নিতে হবে ভালো শোরুমে গেলে।
জি পঁচাশি হাজার টাকা। দেখেন এটি অনেক উঁচা দেখেন। জি অবশ্যই আপনার দেড় লাখ টাকার উপরে দিয়ে নিতে হবে। এই দেখেন উপরে একদম আমাদের মানে নিজস্ব কারখানা, মানে এই জন্য এত কমে আমরা দিতে পারি আলহামদুলিল্লাহ।
দেখেন হুম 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 এক্স্যাক্টলি।
জি
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন এখানে ট্রে করা আছে।
জি টেরে দেখেন সুন্দর, অনেক বড় দেখছেন, দেখেন এটা অনেক বড়।
আচ্ছা, অনেক বড় দেখেন,
অনেকে এই যে এতটুকু দেয় ট্রে।
মানে মোটামুটি চার রাস্তা রাখার জন্য এক্সট্রা টেবিলের দরকার নেই, এখানেই রাখতে পারবেন আপনি।
জি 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 আলহামদুলিল্লাহ।
অসাধারণ। ওকে, এরপরে দেখাবো।
এই যে আরেকটা আছে দেখেন, এই যে এটা দেখাই দেন, ইয়েটা মোটা আলহামদুলিল্লাহ মানে লাক্সারি দেখেন এগুলা এই মিনারগুলো অনেক মোটা, অনেক মোটা গাছ থেকে করা হয়েছে।
হুম হুম আচ্ছা,
এটা সেগুন কাঠ, এটা সেগুন কাঠ।
হুম হুম ওকে,
এই ভিতরে কেরোসিন কাঠ আছে আলহামদুলিল্লাহ, মানে সিটে সলিড ফোম করা আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এগুলো দেখেন একদম পুরো হাতে খোদাই করে নকশা করা, এগুলো সব হাতে খোদাই করে নকশা করা আলহামদুলিল্লাহ।
হাতে খোদাই নকশা করা। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার যদি কফি টেবিল সহ নেয় তাহলে পঁচাত্তর হাজার টাকা পড়বে।
হুম হুম একদম টেবিল সহকারে।
জি টেবিল সহকারে। আর যদি মা টেবিল ছাড়া না দশ হাজার টাকা কমবে।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত।
এই যে একটা আছে মানে এই সিঁড়ি মডেল কর্নার সোফা, এই দেখেন এখানে সিঁড়ি মডেল।
আচ্ছা, সিঁড়ি মডেল দেখেন, দুই পাশে টুল থাকবে।
জি দুই পাশে দুইটা ইয়ে আছে, মানে মোড়া আছে, উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, একদম পুরো সিটে সলিড ফোম, মানে পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে এবং ই মানে ই সাথে একটা ম্যাগাজিন ট্রে আছে।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই চমৎকার। মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে এটা।
জি মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে,
এই যে একটা আছে দেখাই দেন, পুরা আসছে নতুন আসছে কালকে, জি পুরা লেটেস্ট।
একদম লেটেস্ট,
এটা হচ্ছে আপনার পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে এবং মানে সিটে সলিড ফোম একদম, মানে সিটে সলিড।
হুম একদম সলিড ফোম।
অনেকে কিন্তু জি মানে অনেকে কিন্তু মানে এই সিটে এই তুলা ইউজ করে, আমরা কখনো তুলা ইউজ করি না আলহামদুলিল্লাহ।
এইটাও কি সেগুন কাঠের মধ্যে তুলা ইউজ করে? এই ঝুট তোলা ইউজ করেই কিন্তু দাম অনেকে কমও দেয়।
জি জি অনেকে কম দেয়, কিন্তু আমরা একদম সলিড ফোম, মানে একদম সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সলিড ফোম। ওকে,
মানে ই এই সিটে কোনো তুলা ইউজ করা হয় নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পাঁচটা সাতটা এই সাতটা বালিশ রয়েছে এবং মানে উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ।
হুম হুম ওকে, মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে এটার দাম।
এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা। জি মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে, দুর্দান্ত। এরপরে
এই যে আরেকটা আছে আলহামদুলিল্লাহ, এটা মানে ওই উপরে সেগুন কাঠই দেখেন, মানে সেগুন কাঠের আপনার ইটা হাতে খোদাই করে নকশা করা আলহামদুলিল্লাহ।
নকশা করা আছে দেখেন, খুব সুন্দর হাতে খোদাই করে নকশা করা দেখেন।
জি এটা হলো পাঁচটা সিট, এটা এটা যাদের স্পেস কম, তার জন্য পাঁচটা সিট।
আচ্ছা, হুম হুম হুম
এটা আপনার দাম পড়বে ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা পড়বে এটার দাম।
জি,
দেখেন তো দুর্দান্ত কিছু সোফার কালেকশন কিন্তু আমরা দেখালাম। যারা উত্তরা নিউ মডেল ফার্নিচারে আসবেন এরকম হিউজ কালেকশন দেখে শুনে নিতে পারবেন। অর্ডার করবেন, আপনার পছন্দের ডিজাইন, পছন্দের কালার, পছন্দের মতো নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়ি বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা, আসলে কিন্তু হিউজ কালেকশন দেখতে পারবেন বা সরাসরি কথাও বলতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
অবশ্যই প্রবাস থেকে যারা দেখছেন তারা ভিডিওতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে,
জি অবশ্যই, মানে অ্যাডভান্স করার আগে ভিডিও কল আমাদের দেখে নেবেন।
দেখে নেবেন।
জি
ভিডিও কলে মাওলানা সাহেবকে দেখবেন, শোরুম দেখবেন, তারপরে দরকার হয় অ্যাডভান্স করবেন।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।